হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে যাচ্ছি চাঁদপুর শহরে ইলিশের বাড়ি চাঁদপুর দেখার জন্য, যেখানে আমরা দেখতে পারবো তিন নদীর মোহনা, 1 মিনিট আইসক্রিম এবং চাঁদপুরের সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা আজকে দেখতে পারবো। তো চলেন দেরি না করে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিই। কি অবস্থা সবার?
সবাই ভালো আছে, আমরা ভালো থাকি।
এটা আমরা মাত্র শুরু করলাম জার্নি, সারাদিন ঘুরবো, তারপর আমরা
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি নাকি?
যা দেখা যাক।
ফিরবো। এখন দেখা যাক কই কই যাই।
ওকে,
আরে বাহ, ব্লগারদের মতো বললো।
চলে এসছি।
হ্যাঁ
এত তাড়াতাড়ি?
কথা বলতে বলতে আমরা আসছি তো
এত তাড়াতাড়ি আসেন না, এটা আজকে যদি এই অফিস খোলার দিন হইতো,
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে
হ্যাঁ,
আপনার এই জায়গাটা ঢুকতে আমার
আন্টি পুলিশ থেকে আসতে মনে করেন আপনার 1
আমার তো ওই যে
1 ঘন্টা লাগবে।
ঘন্টা লাগবে। আমিও তো বলি এত তাড়াতাড়ি।
সদরঘাটের কথা শুনলে আগেই ভয় লাগে যে অনেক
ভয় লাগবে।
হ্যাঁ আন্টি।
বসে থাকতে হয়।
আমরা এখন লালমনিরহাট ঘাটে, এটাতে 10 টাকার টিকিট করে আমরা এখন ভেতরে ঢুকছি। তো আমরা আজকে চাঁদপুরের সবচেয়ে বড় যে লঞ্চ বগদাদিয়া 7, সেটাতে আমরা আজকে যাব। এই যে আমাদের লঞ্চ দেখা যাচ্ছে, চলেন লঞ্চের ভিতরে এখন প্রবেশ করি আমরা। এটা প্রতিদিন সকাল 8:35-এ ঢাকা থেকে ছেড়ে যায় আর চাঁদপুর থেকে 3:30-এ রওনা হয়। এটা বর্তমানে চাঁদপুরের সবচেয়ে বড় লঞ্চ। আমরা এখন টিকিট কাউন্টারে টিকিট করব। এখানে সব কিছু রেট দেওয়া আছে, ভিআইপি কেবিন, ফ্যামিলি কেবিন, তারপর বিজনেস ক্লাস, আপার ডেকার, সব কিছু আপনারা এখানে সব পাবেন। চলেন পুরো লঞ্চটা ঘুরে দেখা যাক। আমরা আস্তে আস্তে করে লঞ্চের পিছনের দিকে চলে আসলাম। এখানে আপনারা একটা মিনি রেস্টুরেন্ট পাবেন, যেখানে আপনারা সব ধরনের ফাস্টফুড আইটেম থেকে আরম্ভ করে দুপুরের খাওয়া, রাতের খাওয়া সব কিছু আসলে এখানে পাবেন। এছাড়াও চা কফি অ্যাভেলেবেল সবসময়। তো এই ছিল নিচের তালা, এখন আমরা দ্বিতীয় তলায় উঠব। চলেন।
আমরা এখন লঞ্চের দ্বিতীয় তলায়। এখানে সব কিছুই আপনার মানে কেবিন সবগুলাই। তো এখানে সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে, যেগুলোর ভাড়া আপনি 1000 থেকে শুরু করে 1500, 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এখানে বিজনেস ক্লাস আছে, সেটাও আমরা দেখাবো। আর এখানে এই রুমগুলোতে আপনার কোনো এসি নাই, কারণ এইখানে আসলে এসির প্রয়োজন হয় না, কারণ নদীর পাশেই দেখতে পাচ্ছেন বাতাস অনেক দেখা যাচ্ছে, একজন আপুর ওড়না উঠছে, তো এখানে আসলে প্রয়োজন হয় না।
গরিবের সেন্ট মার্টিন দোস্ত।
হ্যাঁ, গরিবের সেন্ট মার্টিনে চলে আসছি আমরা।
Mini Saint Martin.
আমরা এখন আস্তে আস্তে চারতলায় উঠবো, যেখান থেকে আসলে লঞ্চটা পরিচালনা করা হচ্ছে সেটা দেখার জন্য। অলরেডি দেখতে পাচ্ছেন সামনের ভিউটা কি সুন্দর। এই হলো তাদের রুম, যেখান থেকে পুরো লঞ্চটা চালাচ্ছে। এখানে চাঁদপুরের এই লঞ্চে অনেক আধুনিক মেশিন দেওয়া হয়েছে, যেটাতে তারা দিক নির্দেশন করে লঞ্চটি চালায়। তো চলেন আমরা কেবিন দেখি। এটা হলো এই লঞ্চের সবচেয়ে ভিআইপি কেবিন, যেটার ভাড়া 3500 টাকা। দুইটা কেবিনই আছে। এখন আমরা বিজনেস ক্লাসের দিকে যাচ্ছি, কিন্তু আসলে আন্তরিকভাবে দুঃখিত, বিজনেস ক্লাসের রুমটা দেখাতে পারলাম না, কারণ এই লঞ্চে আজকে বিজনেস ক্লাসের কোনো একটা সমস্যার কারণে তারা পুরো টিকিটের সার্ভিসটা বন্ধ রেখেছে, যার কারণে বিজনেস ক্লাসটা পুরোপুরি বন্ধ। তো চলেন নিচে দিকে যাই, কিছু স্ন্যাক্স খাই। স্ন্যাক্স খেতে খেতে আমরা চাঁদপুর চলে আসবো। বরাবরের মতো না, আজকেও আমি একা ঘুরছি না। আজকে আমার ট্রাভেল পার্টনার আমার ছোটোবেলার বন্ধুরা, স্কুল ফ্রেন্ডস এবং আমার মা, তো তাদেরকে নিয়ে আজকে চলে আসছি। দেখতেই পাচ্ছেন তারা স্ন্যাক্স খাচ্ছে। স্ন্যাক্সের সাথে সাথে আমরা আজকে চলে আসছি চাঁদপুর শহরে। অলরেডি চাঁদপুর ঘাটে চলে আসছি। দেখতেই পাচ্ছেন ঘাটের পাড়ে আমাদের লঞ্চ, পাশে আমরা দেখতে পাচ্ছি যে ইলিশ বিক্রি করছে। যারা ইলিশ নিতে চান ঢাকার জন্য, তারা যাওয়ার সময় এখান থেকে ইলিশ নিতে পারেন। এছাড়াও ইলিশের আড়ত আছে, ওইটা আমরা দেখাবো একটু পরে। এই হলো চাঁদপুরের ঘাট। তো চলেন আমরা বেরোই ঘাট থেকে।
ঘাট থেকে বেরিয়ে আমরা দামাদামি করে চলে গেলাম একটি অটো নিয়ে বড় স্টেশনে, চাঁদপুরের বড় স্টেশন, যেটা তিন নদীর মোহনা। এই অটো ভাড়া নিয়েছিল 50 টাকা পরোটা রিজার্ভ। ঘাট থেকে ডাইরেক্ট আপনাকে নিয়ে যাবে বড় স্টেশন। তো এখানে অনেকে 70 টাকা 80 টাকা চাবে, আপনারা ফুরায় উঠবেন, তাহলে আসলে 50 টাকায় যেতে পারবেন। তো এই হলো আমরা এখন চাঁদপুরের বিভিন্ন রাস্তাঘাট দিয়ে আমরা যাচ্ছি। এটা কোনো একটা ছোট পুকুর ঘাট দেখা যাচ্ছে, আবার ছোট না বড়। তো এগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম বড় স্টেশন। দেখতে পাচ্ছেন বড় স্টেশনের পাশে হোটেল আছে খাওয়ার, চাইলে আপনারা এখানে খেতে পারেন। এই হলো বড় স্টেশন চাঁদপুর। আমরা এখন প্রবেশ করছি। প্রবেশের সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দূর থেকে একটা বড় ইলিশ দেখা যাচ্ছে। এই ইলিশের জন্যই আসলে মূলত চাঁদপুরকে ইলিশের দেশ বলা হয়, কারণ এখানে অনেক ইলিশ পাওয়া যায়। কারণ আমরা আসলে ছোটবেলা থেকে শুনে আসছি যে চাঁদপুর ইলিশ না হলে বরিশাল ইলিশ, কারণ এখানে অনেক ইলিশ ধরে, ইলিশের আড়তগুলো সব এখানেই। তো এটা হলো আসলে বড় স্টেশন, তিন নদীর মোহনা। এখানে তিনটা নদী একসাথে আসছে। তো চলেন আমরা দেখতে থাকি, ভেতরের দিকে যাই। এখন আমরা আসলে আইসক্রিম খাচ্ছি। এটা আসলে ইন্ডিয়াতে অনেক বিখ্যাত, বাংলাদেশেও এখন মোটামুটি চলে আসছে। বাট ইন্ডিয়াতে আমি যখন কলকাতা ছিলাম তখন আমি এটা খেয়েছি ফার্স্ট টাইম, সেটা 2019 সালের কথা। বাট এখন বাংলাদেশে তো অনেক কিছু, ইন্ডিয়ার অনেক কিছু চলে আসছে। আর আসলে গরমের মধ্যে এই আইসক্রিমগুলো খাওয়ার মজা একটু অন্যরকম। চলেন খাই দেখি।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, চাঁদপুরের মিক্স ফ্রুট আইসক্রিম খাচ্ছি আমরা। কেমন লাগছে? কেমন লাগছে তোমাদের আইসক্রিম?
এই তো ফার্স্ট টাইমের মতো আমরা চাঁদপুরে আসছি, এসে এখানে মিক্স ফ্রুট আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ,
ফার্স্ট টাইম টেস্ট
কেমন লাগছে তোমার কাছে ফার্স্ট টাইম খেয়ে?
খাও না, ভালো, মানে পুরাই হচ্ছে ফলের ফ্লেভার।
ভালো। আর তোমাদের কাছে? ও বেটার না?
বেটার।
এখন আমরা তিন নদীর মোহনাতে আছি। বড় স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে আসছি রেলওয়েতে। এটা হলো চাঁদপুরের স্টেশন। আসলে চাঁদপুরে আসার কোনো স্টেশন নেই, চাঁদপুর থেকে স্টেশন শুরু, যেটা চলে যায় ডাইরেক্ট কুমিল্লা। তো চাঁদপুর থেকে একটা ট্রেনই আছে লোকাল, যেটা লোকালি কুমিল্লা যাওয়া আসা করে। এছাড়া আসলে চাঁদপুর থেকে ওরকম কোনো ট্রেন নাই, বাট এই একটা ট্রেনই মানুষ, এটাই হলো লাস্ট স্টপেজ, এখান থেকে যায়। তো যারা কুমিল্লা যেতে চান বা চিটাগং যেতে চান, এই ট্রেন করে আপনারা যেতে পারবেন। আবার কুমিল্লা চিটাগং থেকেও আপনারা চাইলে এই ট্রেন করে চলে আসতে পারবেন চাঁদপুর শহরে। আমরা স্টেশন থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যে রাস্তাটা যাচ্ছি এটাই হলো আসলে চাঁদপুরের মাছের আড়তের রাস্তা। মানে আপনারা ঠিক রেলওয়ের উল্টা পাশে যেটা, এটাই হলো মাছের আড়ত চাঁদপুরের। তো আজকে আসলে মানে অফ সিজনে আসছি, যার কারণে আড়তের আপনাদেরকে ভিতরে মাছ দেখাতে পারলাম না, বাট আড়তের ছবিটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি এই আড়তের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো যে চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র। এখানে আপনারা পাইকারি খুচরা সব কিছু পাবেন। এটাই সে আড়ত। দেখছেন অনেক ককশিট আছে এখানে, অনেকে চায় এখানে এসে মাছ নিয়ে যায়।
তো চলেন এখন আমরা চাঁদপুর শহরে যাই 1 মিনিট আইসক্রিম খেতে, যেটা এখানে বিখ্যাত। আসলে এটা একটা মিষ্টির দোকান, নামই 1 মিনিট, বাট আসলে অনেক বছর যাবৎ, প্রায় 130 বছর যাবৎ ওদের এটা চলছে। চলেন সাথে চাঁদপুর শহরটা দেখতে থাকেন। শহর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম সেই 1 মিনিট আইসক্রিম এর দোকানে। আসলে এটা একটা মিষ্টির দোকান, যেটা 130 বছর পুরানো চাঁদপুর শহরে। আর এইখানে আসলে যে আইসক্রিমটা হয়, এটা আসলে মিষ্টি যে ওনারা নিজেরাই তৈরি করে, এটা ওনাদের নিজেদের টেস্টে এই মেশিনে তৈরি করা হয়। তো এই আইসক্রিমটা খাওয়ার জন্য অনেকেই আসে, যারা ম্যাক্সিমাম ব্লগার বলেন, যারা চাঁদপুর শহরে নতুন আসে, সবাই আসলে মধ্যে এই আইসক্রিমটা খাওয়ার জন্য আসে। তো আমরা আসলে আজকে শুধু আইসক্রিম খাবো না, আমরা আগে মিষ্টি টেস্ট করব। তো মিষ্টি খাবো, মিষ্টি খাওয়া শেষ হলে আমরা আইসক্রিমটা খাবো। তো চলেন দেখতে থাকেন।
আগে দই খাই নি, পরে আইসক্রিম খাই।
কেমন মিষ্টি, কেমন ভালো? ওভারঅল আসলে মিষ্টি টেস্টটা মাশাআল্লাহ ভালো, খারাপ না। আসলে মিষ্টি আইসক্রিম দুইটাই সবই ভালো। এই যে আইসক্রিম তাদের। তো 1 মিনিটের আইসক্রিম খেয়ে মিষ্টি খেয়ে আমরা এখন চলে যাচ্ছি চাঁদপুরের আরেকটা জায়গা, সেটা আসলে অঙ্গীকার নামে পরিচিত। তো চলেন চাঁদপুর শহরে আমরা ওই জায়গাটা দেখতে যাই, অঙ্গীকার। আমরা চলে আসছি অঙ্গীকারে। এই সেই অঙ্গীকার, এটা একটা লেকের মধ্যে মাঝখানে। আসলে এটাতে বিকালবেলা অনেক মানুষ হয়, তো আমরা আসলে যেই টাইমে গিয়েছি এই টাইমে আসলে মানুষ কম, দেখতেই পাচ্ছেন। দেখতে খুব সুন্দর। আসলে পরিবেশটা বিকালের দিকে মনে হয় আরও বেশি সুন্দর লাগে, কারণ লেকের পুরোটাই খোলামেলা, বাতাস চারিদিকে।
আর আমাদের আসলে একটা অভ্যাস খারাপ, দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভালোবাসা এখানে, কত মানুষের ভালোবাসা, লাভ, কত লেখা। আসলে আমাদের বাঙালিদের একটা অভ্যাসই খারাপ, আমরা যেখানে যাই কোনো কিছু ভালো একটা কিছু পেলেই হলো, ওইখানে আসলে এগুলো আমরা ফাইজলামি করি। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আসলে এই অঙ্গীকারে দাঁড়ায় চাঁদপুর শহরটা দেখতে খুব সুন্দর লাগছে। লেকের একটা ভিউ, পানির একটা স্রোত ছোট করে, ওভারঅল আসলে অন্যরকম। এটা আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না, দেখতেই পাচ্ছেন।
ভিডিও।
তো চাঁদপুর সবার কেমন লাগতেছে?
হ্যালো চাঁদপুর,
<laughs> কেমন লাগলো সবার ঘুরে?
খুব ভালো লাগলো।
বেটার, ভালো প্লেস, ভালো লাগছে।
হ্যাঁ, এটা অন্যরকম পরিবেশ, আমরা এখন আছি।
অন্যরকম, হ্যাঁ, যে কোনো জায়গায় তো নতুন জায়গা নতুন ভাবে এক্সপ্লোর করতে হলে সেই জায়গার কি বলে লোকাল যেসব ফুড আছে সেটা আমরা এখনো ট্রাই করিনি, করবো। এই তো এখন ঘুরতেছি, জাস্ট লোকাল জায়গাগুলোই ঘুরতেছি।
হ্যাঁ, এখন আমরা দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি।
হ্যাঁ, এখন আমরা লাঞ্চে যাব।
আমরা এখন ইলিশ মাছ দিয়ে লাঞ্চ করব।
এটা লাঞ্চে যেয়ে দেখি কি কি দিয়ে ট্রাই করা যায়।
সো ভিউয়ার, সবাই আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি করি না করি।
এখন পর্যন্ত আমরা এই fruit ice cream, 1 minute ice cream, rasgulla, Lalmohan, হ্যাঁ এই তো ওয়ান
1 minute ice cream, 1 minute ice cream, rasgulla, Lalmohan,
কোনটা বেস্ট?
মিনিটের মতো।
1 minute ice cream company কোনটা Best তোমার কাছে?
1 minute ice cream best.
আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট লাগছে।
সবই ভালো লাগছে, খারাপ না।
হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট।
আচ্ছা আচ্ছা,
Comparatively 1 minute better.
Okay, tata.
আমরা অঙ্গীকার থেকে বেরিয়ে সারা চাঁদপুর শহরের যত বড় বড় রেস্টুরেন্ট আছে সবগুলোতে আসলে ঘুরলাম, কোথাও আসলে ইলিশ পেলাম না, দুর্ভাগ্যের ব্যাপার। পরে আমরা লাস্টে এসে বড় স্টেশন, একমাত্র লাস্ট এই একটা জায়গায় ছিল যেখানে আসলে এসে আমরা ইলিশ পেয়েছি। তাও এখানে আসলে ইলিশটা এরকম ভালো না। তারপর আসলে ইলিশের শহরে এসেছি, ইলিশ খাবো না এটা কেমন কথা। তো আসলে পুরা চাঁদপুর ঘুরে আমরা লাস্টে এইখানে এসে ঘাটে এসে আমরা ইলিশ খেলাম, বেগুন ভাজি, ইলিশ আর ভর্তা ছিল, আরও ভর্তা ছিল, আরও দুইটা ভর্তা ছিল, সাথে ডাল, লেবু।
আমরা ইলিশের শহরে আসছি, ইলিশ খেতে না?
হ্যাঁ, আমরা কি করতে আসছি?
ইলিশের শহরে ইলিশ খেতে আসছি।
তাও আমাদের দুর্ভাগ্য, অনেক খোঁজাখুঁজি করে
তাও সমুদ্র হোটেল, মানে কোনো হোটেলে ইলিশ নাই, আমরা তারপরে ঘাটে এসেছি।
ঘাটই একমাত্র আমাদের ভরসা। ঘাটে এসে আমরা ইলিশ পেয়েছি। তা আমরা চেয়েছিলাম ইলিশ কেটে ইলিশ খাবো, কিন্তু
দুর্ভাগ্যের ব্যাপার, আমাদের কপালে ইলিশ কাটা আর হলো না। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ আমরা ভালো ঘাটে ইলিশ পেয়েছি। ইলিশ খেয়ে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চটি ছেড়ে দিবে। আমরা যে লঞ্চে করে এসেছিলাম আমরা ওই লঞ্চে যাচ্ছি না, আমরা যাচ্ছি সোনার বাংলাতে। এবার সোনার বাংলা অনেক বড় একটা লঞ্চ, বাগদাদিয়া 7-এর পর এই লঞ্চটা অনেক ভালো। ভিউয়ার, এই সেই তিন নদীর মোহনা, দেখেন কি অপূর্ব সুন্দর। ভিউয়ার, আমি চাঁদপুর থেকে বিদায় নিচ্ছি। আমি আমার গন্তব্যে ফিরে যাচ্ছি ঢাকাতে। চলেন এই পরন্ত বিকেলে সূর্য অস্তে যাওয়া দেখতে দেখতে চাঁদপুর থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।